হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা ডুবে যাব পৃথিবীর সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর জগতে। এমন ঘটনা যা বিজ্ঞানী, গবেষক এবং সাধারণ মানুষকে বছরের পর বছর ধরে অবাক করে রেখেছে। কোনোটা প্রকৃতির ক্রোড়ে লুকানো, কোনোটা মানুষের হাতের খেলা, আর কোনোটা অতি প্রাকৃত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি এমন অসমাধিত রহস্য। যদি তোমরা রহস্যপ্রেমী হও, তাহলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে দাও যাতে পরের ভিডিও মিস না করো। চলো শুরু করি। এক, ডায়াতলভ পাস ঘটনা, তুষারের মধ্যে অদৃশ্য মৃত্যু। উনিশশো উনষাট সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়ার উরাল পর্বতমালায় নয় জন অভিজ্ঞ হাইকার, যারা স্কিইং ট্রিপে গিয়েছিলেন, অদ্ভুতভাবে মারা যান। তারা তাঁবু ছেড়ে অর্ধনগ্ন অবস্থায় বাইরে ছুটে যান এবং পরে তাদের দেহগুলোতে ভাঙা হাড়, রেডিয়েশনের চিহ্ন এবং এমনকি জিভ ছেঁড়া অবস্থায় পাওয়া যায়। তাঁবুর ভেতর থেকে বাইরে যাওয়ার জন্য তারা ছুরি দিয়ে তাঁবু কেটে বেরিয়ে যান, কিন্তু কোনো লড়াইয়ের চিহ্ন ছিল না। থিওরি। সবচেয়ে জনপ্রিয় থিওরি হল তুষার ধস বা অ্যাভালন্স। একটি দেরিতে হওয়া স্ল্যাব অ্যাভালন্স বা ক্যাটাবেটিক বায়ু তাদের তাঁবু থেকে বেরিয়ে যেতে বাধ্য করেছিল। অন্যান্য থিওরিতে রয়েছে সোভিয়েত সামরিক পরীক্ষা, ইউএফও বা ইয়েতি আক্রমণ। গবেষকরা বলেন আ কম্পেলিং ন্যাচারাল ফোর্স এর কারণ, কিন্তু পুরো সত্য এখনও অজানা। দুই, মেরি সেলেস্ট জাহাজ, সমূদ্রের ভূতুরে জাহাজ। আঠারোশো বাহাত্তর সালের ডিসেম্বরে আটলান্টিক মহাসাগরে এই আমেরিকান ব্রিগান্টাইন জাহাজটি খালি অবস্থায় পাওয়া যায়। ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস, তার স্ত্রী, কন্যা এবং সাতজন ক্রু সদস্য অদৃশ্য হয়ে যান। জাহাজের খাবার, পানি, ন্যাভিগেশন যন্ত্র সব অক্ষত ছিল। এমনকি একটা খাবারের প্লেট অর্ধেক খাওয়া অবস্থায় পড়েছিল। লাইফ বোটটি অনুপস্থিত ছিল, কিন্তু কোনো ঝড় বা লড়াইয়ের চিহ্ন নেই। থিওরি। সবচেয়ে যুক্তিযুক্ত থিওরি হল অ্যালকোহল ব্যারেল থেকে বিষাক্ত গ্যাস লিক হয়ে বিস্ফোরণের ভয়ে ক্রুরা লাইফ বোটে করে জাহাজ ছেড়ে যান। অন্যান্য থিওরিতে রয়েছে মিউটিনি, পাইরেট আক্রমণ বা রোগ ওয়েভ। কেউ কেউ বলেন এটা একটা ইন্স্যুরেন্স স্ক্যাম ছিল। তিন, voyniz menoscript, অজানা ভাষার রহস্যময় বই। এই পনেরো শতকের হস্তলিখিত বইটি ইতালিতে পাওয়া যায়, যাতে অজানা লিপিতে লেখা এবং অদ্ভুত উদ্ভিদ, নক্ষত্রমণ্ডল এবং নারীদের ছবি আছে। বইটির দুইশো চল্লিশ পৃষ্ঠা, কিন্তু ভাষাটি কোনো পরিচিত ভাষার সাথে মেলে না। কার্বন ডেটিং অনুযায়ী এটি চোদ্দশো থেকে চোদ্দশো আটত্রিশ সালের মধ্যে লেখা। থিওরি। এটি একটা ফার্মাকোপিয়া বা ঔষধের বই হতে পারে, বা একটা এনকোডেড কোড, অজানা ভাষা বা এমনকি একটা প্রতারণা। কেউ বলেন এটি রজার বেকনের লেখা, অন্যরা বলেন এটি অ্যালিয়েন বা কাল্ট অফ আইসিসের সাথে যুক্ত। এখনও কোনো ডিকোড সফল হয়নি।
চার, অ্যামেলিয়া এয়ারহার্টের অদৃশ্যতা, আকাশের রহস্য। উনিশশো সাঁইত্রিশ সালের জুলাই মাসে এই বিখ্যাত আমেরিকান পাইলট তার লকহিড ইলেকট্রা বিমান নিয়ে প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে বিশ্ব ভ্রমণের সময় অদৃশ্য হয়ে যান। তার সাথে ছিলেন নেভিগেটর ফ্রেড নুনান। শেষ যোগাযোগে তিনি জ্বালানি কমের কথা বলেন, কিন্তু কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। থিওরি। সবচেয়ে সাধারণ থিওরি হল জ্বালানি ফুরিয়ে যাওয়া এবং সমুদ্রে ক্র্যাশ। অন্যান্যতে রয়েছে জাপানি স্পাই মিশন, দ্বীপে অবতরণ করে বন্দী হওয়া বা এমনকি নিউ জার্সিতে লুকিয়ে নতুন নামে বেঁচে থাকা। সম্প্রতি সোনার ইমেজের সম্ভাব্য ধ্বংসাবশেষ পাওয়া গেছে। পাঁচ, মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট তিনশো সত্তর, আধুনিক যুগের অদৃশ্যতা। দুই হাজার চোদ্দ সালের মার্চে কুয়ালালামপুর থেকে বেইজিং যাওয়ার পথে এই বোয়িং সাতশো সাতাত্তর বিমানটি দুশো জন যাত্রীসহ অদৃশ্য হয়ে যায়। র্যাডার থেকে অদৃশ্য হওয়ার পর এটি দক্ষিণ দিকে ঘুরে যায় এবং ভারত মহাসাগরে কিছু ধ্বংসাবশেষ পাওয়া যায়। থিওরি: পাইলটের সুইসাইড, হাইজ্যাকিং বা মেকানিক্যাল ফেলিওর। কেউ বলেন রাশিয়ান প্রেসিডেন্ট পুতিনের নির্দেশে কাজাকস্তানে নেওয়া হয়েছে, অন্যরা বলেন অতিপ্রাকৃত কারণ। সবচেয়ে প্রভাব্য হল পাইলটের ইচ্ছাকৃত ক্র্যাশ। এই ছিল পৃথিবীর পাঁচটি অসমাধিত রহস্য। কোনটা তোমরা সবচেয়ে বেশি সবাক করল, কমেন্টে জানাও। যদি এমন আরও ভিডিও চাও, তাহলে লাইক এবং শেয়ার করো। পরের ভিডিওতে দেখা হবে আরও রহস্য নিয়ে। বাই।